ইসরায়েলকে এক বিলিয়ন মার্কিন ডলারের সামরিক সহায়তা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। স্থগিত বোমার চালানও পাঠাতে চায় রিপাবলিকানরা। ইসরায়েলে এক বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি অস্ত্র এবং গোলাবারুদের নতুন একটি সাহায্য পাঠানো হচ্ছে বলে দেশটির প্রধান আইন প্রণেতাদের জানিয়েছেন বাইডেন প্রশাসন। একদিকে তিন হাজার পাঁচশো উচ্চ পেলোড ক্ষমতাসম্পন্ন বোমার চালান আটকে রেখে নতুন করে অন্য আরেকটি সাহায্য কার্যক্রম শুরু করল যুক্তরাষ্ট্র। বাইডেন প্রশাসনের দাবি, রাফাহতে ক্রমবর্ধমান আক্রমণ এই বোমা ব্যবহার হতে পারে নিঃসন্দেহে সেটির চালান আটকে দিয়েছেন তারা। নাম প্রকাশ না করার শর্তে একজন কংগ্রেস সহযোগী জানান, নতুন প্যাকেজে ট্যাঙ্কের গোলাবারুদ রয়েছে সাতশো মিলিয়ন ডলারের, সেই সাথে পাঁচশো মিলিয়ন বরাদ্দ থাকবে ট্যাকটিক্যাল ভেহিক্যালের জন্য। অস্ত্রগুলো কবে পাঠানো হবে সে বিষয়ে তাৎক্ষণিক কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। রিপাবলিকানরা এই সপ্তাহে ইসরায়েলের জন্য আক্রমণাত্মক অস্ত্র সরবরাহের একটি বিল পাশ করানোর পরিকল্পনা করেছিল। মঙ্গলবার হোয়াইট হাউস বলেছে, যদি বিলটি কংগ্রেসে পাশ হয় তবে তাতে ভেটো দেবেন প্রেসিডেন্ট বাইডেন। ডেমোক্র্যাটিক নিয়ন্ত্রিত সিনেটও বিলটি পাশ হওয়া কার্যত কোনো সুযোগ নেই। তবে এই ইস্যুতে কিছুটা বিভক্ত হাউসের ডেমোক্র্যাটরা। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান সোমবার সাংবাদিকদের জানিয়েছেন, মার্কিন যুক্তরাষ্ট্র গত মাসে পাশ হওয়া ছাব্বিশ বিলিয়ন ডলারের সম্পূরক তহবিল বিলে প্রদত্ত সামরিক সহায়তা প্রদান অব্যাহত রাখবে। তবে রাফাহাতে আগ্রাসন চালাতে ব্যবহৃত হতে পারে এমন যে কোনো অস্ত্রের চালান স্থগিত রাখতে প্রচেষ্টা চালাবেন তারা।